আমরা এখন পানাম নগরী এসেছি, এসে পৌঁছলাম। এই আমাদের পিছনে পানাম নগরের সিটির সাইনবোর্ড। হ্যাঁ, পানামনগর হচ্ছে হলো পৃথিবীর ইতিহাসে একশোটা ধ্বংসাবশেষ ঐতিহাসিকই ছিল স্থান ছিল, তার মধ্যে অন্যতম। যে প্রায় এই যে আমাদের এই যে সাইনবোর্ড, পানামনগর সাইনবোর্ড, এই যে হলো সে পানামনগরের সেই ঐতিহাসিক বিল্ডিংগুলা। এই বিল্ডিংগুলোর বয়স প্রায় সাত থেকে আটশো বছর। চোদ্দোশো শতাব্দীতে এই পানামনগরে উন্নত মানের বিশ্ববিদ্যালয় ছিল। সারিবদ্ধ বিল্ডিংগুলো, এই যে আমাদের সামনে এগারো, এই যে বারো নম্বর বিল্ডিং, এই তেরো, এই পাশে চল্লিশ। তবে অধিকাংশ বিল্ডিংগুলোই একরকমভাবে বেশ দৃষ্টিনন্দন, যে সাতশো আটশো বছর আগের বিল্ডিংগুলো যে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছিল, যে অসাধারণ দৃষ্টিনন্দন কারুকাজ দেখেই মন ভরে যাচ্ছে। তবে অধিকাংশ অধিকাংশ বিল্ডিংগুলোই কিন্তু ঝুঁকিপূর্ণ। এই যে আমাদের সামনে এই যে এই যে বিল্ডিংটা লেখা আছে ঝুঁকিপূর্ণ ভবন, কেউ যদি না ওঠে, কারণ সাতশো আটশো বছর আগের। তারপরে বিল্ডিংগুলোর মনে করে কোনো সংস্কার সংস্কার মনে করা হয় নাই।
এর কোনো কমতি নেই।
এই যে আপনাদের আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি যে ঐতিহাসিক স্থানে আসলে বেশ ভালো লাগে। গতকাল ছিলাম লালবাগ কেল্লায়, আজ আসছি নারায়ণগঞ্জ সোনারগাঁও পানাম নগরীতে। পানাম নগরী এসে বেশ ভালো লাগলো। প্রায় চোদ্দ বছর পর আসলাম।
এই যে পানাম নগরীর আমার সামনে এই যে একটা বিল্ডিং, বিল্ডিংটা বেশ ঝুঁকিপূর্ণ, তবে সৌন্দর্য বেশ মনোমুগ্ধ করে রাখছে। এই মনোমুগ্ধ পর বেশ ভালো লাগলো এসে দেখে যে প্রাচীন ইতিহাসের সাথে সাক্ষী হিসাবে এই বিল্ডিংগুলো এখনো দাঁড়িয়ে আছে। তো এই বিল্ডিংগুলো ধ্বংস, এই যেমন ছত্রিশ নম্বর বিল্ডিং লেখা আছে যে ঝুঁকি ঝুঁকিপূর্ণ ভবন ধ্বংস, তখনও ঝুঁকিপূর্ণ ভবন। যেমন এখন পঁয়ত্রিশ নম্বর ভবনের সামনে আছি। ভালো লাগলো যে অধিকাংশ বিল্ডিংগুলোই সেম টু সেম, এই যে ভাই সেম টু সেম। এই যে বিল্ডিংটা বেশ হুম হুম এখন বত্রিশতম ভবনের সামনে, বত্রিশতম ভবন, পাশে ছিল আটত্রিশতম ভবন। ভবনটা বেশ পুরোপুরি প্রায় ধ্বংসগ্রস্ত, কিছুটা আছে পর্যন্ত ভেঙে গেছে। এই একত্রিশতম ভবনটাও এই হয়ে গেছে।
বাইক আমি এখানে রেখে আমি উল্টো দিকে চলে যাবো।
উনচল্লিশ, ওই যে তিরিশতম ভবন দেখা যাচ্ছে আমাদের পাশে। আর আমি আমি আবার আপনাদের সামনে আসলাম। আপনারা বিস্তারিত দেখতে Popular T V twenty four seven দেখুন। আর আমরা আপনাদের সুন্দর সুন্দর জায়গা নিয়ে যাব।
দেখতে চোখ রাখুন Popular T V twenty four seven. বেশ আমাদের ইতিহাসের সাক্ষী হিসেবে আপনারা চলে আসতে পারেন দেখতে। আমার আমার পাশে আছে বিশতম ভবন, এটা বিশতম, এটা ঝুঁকিপূর্ণ। আর আরও সামনে যে এই ভবনগুলোও প্রায় ধ্বংসাবস্থা, সংস্কার করা হয় নাই। সংস্কার আসলে করলে তো আর ইতিহাসে যে স্বাক্ষরগুলো থাকে সেটা থাকতে পারে না। তাই তো সরকার থেকে একটু উদ্যোগ নেওয়া হয় নাই, এই জন্য ইতিহাসের সাক্ষী হিসেবে ভবনগুলা এখনো রয়েছে। এখন আমরা একুশতম ভবন, তবে ছাব্বিশ ছাব্বিশতম ভবনটার ইটা বেশ মোটামুটি বেশ ভালোই আছে অন্য কোনো ভবনের চেয়ে। এটা বাইশতম ভবন, বাইশতম ভবনটাও ছোট। হ্যাঁ, ছাব্বিশে ছাব্বিশতম ভবনটা ধ্বংসাবশেষ। এই যে আমাদের পাশে পঁচিশ। আমি আপনাদের মোটামুটি অনেকটা ঘুরে দেখার চেষ্টা করছি যে এই ঐতিহ্যবাহী পানাম নগর সোনারগাঁও বাংলার দেশের ঐতিহ্য, মানে ইতিহাসের সাক্ষী হিসেবে, প্রাচীন ইতিহাসের সাক্ষী হিসেবে রয়েছে।
কেমন যে লাগছিল আমি জানি।
ইতিহাসের সাক্ষী হিসেবে আমি আপনাদের দেখাইতে পারি, আমার কাছে বেশ ভালো লাগলো। এইভাবেই সামনেও আমার আরো সামনে আর একটা ভবন দেখা যাচ্ছে যে তবে
প্ল্যানের যে আইকনটা আছে না,
তবে এখন এখানে হয়তো একটা বিল্ডিং ছিল, হয়তো এটা মনে হয় ভেঙে গেছে। পাশে মনে বোঝা যাচ্ছে ধ্বংস করা। এখানে হয়তো নদী ছিল, হয়তো পানির জন্য তারা হয়তো ই ব্যবহার করতো। আমার সামনে আর একটা ভবন আছে, এই ভবনটা তো এটা হচ্ছে তেতাল্লিশতম, সরি তেতাল্লিশ না, এটা হচ্ছে তেইশতম, তেইশতম ভবনের সামনে আমরা
পড়ে যাবে বিদায় ভয় লাগে যে কিভাবে আমার।
তেইশতম ভবনটাও
যা ক্যামেরা লাগবে।
পুরোপুরি ঝুঁকিপূর্ণ, অনেক এই যে ঝুঁকিপূর্ণ দেওয়ালও দেওয়া আছে, লাগিয়ে দিয়েছে।
অনেক মনোযোগ আছে মানে আমাদের এই মানে বিসিএস তার মানে ও যদি ভাইভাতে খালি যায় ইয়া করে অ্যাটেন্ড করে তাহলে ও চাকরি হয়ে যাবে, আর ভালো পোস্টে দেয় সে।
আর হ্যাঁ, এই যে সুনামগঞ্জে পানামনগরে এই যে একটা পুকুর আছে বিশাল, না মোটামুটি পুকুর, পাশে হয়তো পাশে হয়তো খাল, খালটাকে আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
ওই শিক্ষা ক্যাডার বানায়।
এইটা কোনো হয়তো এক সময় কোনো নদী, এমনি তো সোনারগাঁ হচ্ছে নদী বন্দর এলাকা, আর এটা হয়তো ওই আমলে এটাকে খাল অথবা জলাশয় বলা যাইতে পারে পানির ব্যবহারের জন্য। এই ব্যবহারের জন্য আপনাদের জলাশয় সোনারগাঁ বেশ অনেক গাছপালা আছে। এখানে বিদায় নিচ্ছি মাসুদ মিয়া। আপনারা আমাদের পাশে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও দেখুন, দেশের ঐতিহ্যগুলো দেখার চেষ্টা করবো আমরা। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।